বাবা জালাল উদ্দীন রুমি রহমাতুল্লাহ আলাইহি, উনি ছিলেন 70টা উটের বোঝাই কিতাবের আলেম। কিসের আলেম? আরো জোরে কন। 70টা উটের বোঝাই কিতাবের আলেম। ওই কিতাবের আলেম 70টা উটের বোঝাই কিতাব, এক একটা উটের মধ্যে এতগুলা কিতাব আটে রে, যে কিতাবগুলা আমার মতো বেটা ওজন করা অসম্ভব। কথা কয় না ঠিক না বেঠিক? 70টা উটের বোঝাই কিতাবের আলেম, 5000 হাদিসের হাফেজ। উনি বলেন, বন্ধু, রুম শহরের বিখ্যাত আলেম, উনি তখন ছিলেন শরীয়তের আলেম। কিসের আলেম? আরো জোরে কন না, কিসের আলেম? কইতাম নি না এখানে অফ? আরো জোরে কন। আপনারা কইলে কমো, না হয় স্টপ। ওই 70টা উটের বোঝাই কিতাবের আলেম, 5000 হাদিসের হাফেজ দৌড়াইয়া আসলেন 12 বছর পরে। কত বছর? 12 বছর পরে আসলেন। আইসা বলতেছে, মা গো মা, মা গো, ও মা, আমি হইলাম জালালউদ্দিন রুমি। মা, আজকে 12 বছর আমি তোমার ঘরের থেকে বাইর হয়ে গেলাম। মা গো মা, ও মা, আমার জন্য তুমি দরজাটা খুইলা দাও। মা গো মা, আমার জন্য তুমি দরজা খুইলা দাও। তোমার জালালউদ্দিন রুমিকে দেখো। মা ঘরের ভিতরে থেকে চিল্লায়া ডাক দিয়া কয়, জালালউদ্দিন, ও জালালউদ্দিন, জালালউদ্দিন রে, নয়, নয়, আমি তোর জন্য দরজা খুলতাম না। আজকে 12 বছর তোর চেহারা আমি দেখি না, এই জন্য নয়, আমি আজকে 12 বছর তোমাকে দেখি না। জালালউদ্দিন, তোমাকে পাঠাইছি আলেম হওয়ার জন্য, তুমি যদি আলেম হইয়া থাকো তাহলে দরজা খুলবো। মা, আমি 70টা উটের বোঝাই কিতাবের আলেম গো মা, আমি 5000 হাদিসের হাফেজ মা, আমি আলেম হইছি। এবার মা ডাক দিয়া কয়, না না, তুমি আলেম হইছ দুনিয়ার আলেম। আলেম কাকে কয়? যে আমার নবীকে দেখায়। যে নবী দেখায় সে হইল আলেম। আমি দেখাইবার মতো ক্ষমতা আছে নি ও? আমি আলেম হইছি? 70টা উটের বোঝাই কিতাবের আলেম, 5000 হাদিসের হাফেজ। মা দরজা খোলে না, কয়, মা, আমি আলেম। কয়, যদি আলেম হস তাহলে আমারে নবী দেখানো লাগবো। তাহলে বোঝা গেল এই দুনিয়ার যত আলেম যারা বেহেশতের টিকিট বেচে, এটি আলেম না। কথা কয় না, এটি আলেম হতে পারে নাই। মা ডাক দিয়ে বলে, এবার জালালউদ্দিন রুমি ডাক দিয়ে বলে, মা গো মা, কোন জায়গায় গেলে আমি আলেম হব? এতগুলা বছর লেখাপড়া করলাম, 70টা উটের বোঝাই কিতাব আমি পড়লাম, 5000 হাদিস মুখস্থ করলাম, আজও পর্যন্ত আমি আলেম হতে পারি নাই। কোন জায়গায় গেলে আমি আলেম হব? মা ডাক দিয়া বলে, জালালউদ্দিন, ও জালালউদ্দিন, রাস্তার মধ্যে হাঁটো, তিন রাস্তার মুখের মধ্যে যাও, চার রাস্তার মুখের মধ্যে যাও, যেই দিকে যাও, যদি কোনো পাগল পাও, ওই পাগলরে ধইরা আমার নবীর খবর লও। আলেমের খবর শুনেন, আলেম কারে কয়, জান্নাতের টিকিট কার কাছে পাইবেন খবর লন। এবার মা একটা ডাক দিয়া কয়, জালালউদ্দিন, যাইতে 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 তিন রাস্তার মুখের মধ্যে একটা পাগলা পাইছে। কি পাইছে? আরো জোরে কন যুবক বাবারা, জোরে বলো, আরো জোরে। তুমি যে চিল্লানি ইলেকশন আইতেস, তোমাকে গরমে মানুষ তোমাকে গামের মধ্যে পিছ লাগাইয়া রাস্তার মধ্যে মাথা ফাটাই লইব, আর তোমরা সিকুর দেও না, তেল বার হয় আমার, তোমাকে সিকুর নেই, ঠিক নেই? আর তিন রাস্তার মুখের মধ্যে একজন পাগলা পাইছে। ওই পাগলা মাটির মধ্যে কি করে? একবার এদিকে আঁক মারে, আবার ওইদিকে আঁক মারে, আবার হাসে, আবার কাঁদে। সুবহানাল্লাহ কইতেন না? পাগলা একবার হাসে, একবার কান্দে, আবার জবান দিয়া বলে, আল্লাহ তোরে যদি পাইতাম, কিলাইয়া কন্যায়া তোরে বেহুশ বানাইতাম। আয় হায়, পাগলা তোরে যদি, আল্লাহ তোরে যদি পাইতাম, কারে? পাগলা কয়, আল্লাহ তোরে যদি পাইতাম, কিলাইয়া কন্যায়া তোরে বেহুশ বানাইতাম। জালালউদ্দিন ওই পাগলার আওয়াজটা শুননা জোরে একটা ধমক মারলেন, এই পাগল, থাম থাম, শিরিক করছ, এটা হইল শিরিক। 70টা উটের বোঝাই কিতাবের আলেম আমি। পাগলায় কয়, তুমি কে? কয়, আমি জালাল উদ্দীন রুমি, আমি 70টা উটের বোঝাই কিতাবের আলেম, আমি 5000 হাদিসের হাফেজ। এবার পাগলা ডাক দিয়া কয়, জালালউদ্দিন, আমি যে কথা বললাম এটা তোমার কাছে শিরিক হইতে পারে, আমার কাছে শিরিক হইতে পারে না। তোমার কাছে শিরিক হইতে পারে, আমার কাছে শিরিক হইতে পারে না। জালালউদ্দিন, তোর খোদারে তুই আদর কর, মায়া কর, মোহাব্বত কর। আমার খোদারে আমি কিলামু কন্যামু মারমু, এটা আমার বিষয়। কথা কয় না ঠিক কিনা? ভালো মানুষের ভালো বিষয়, খারাপ মানুষের খারাপ বিষয়, ঠিক না বেঠিক? বন্ধুরে, ইমাম সাহেব কয় উত্তর দিকে, মুসল্লি কয় দক্ষিণ দিকে, এরকম আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? ইমাম সাহেব কয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। কয়নি? ফজর আজান, হাইয়া আলাস সালাহ। দেয়নিও? হাইয়া আলাল ফালাহ। আজান দেয়নি? তারপরে ইমাম সাহেব কয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। কয়নি? ইমাম সাহেব কয়, ঘুম হইতে নামাজ ভালো। আর মুসল্লি কম্বলটারে টান দিয়া কয়, নামাজ হইতে ঘুম ভালো। কয়নি? এতারা আসে দে, কি হুজুর ঠিক আছে নি? হ্যাঁ। যখন ফজরের আজান দেয়, কানার মধ্যে বাড়ি খায়, শয়তানে আইসা কয়, আমার ডিউটি চালু। আজানের আগে তার কোনো ডিউটি নেই। যখন আজান দেয়, হুজুর, শয়তানে আইসা টিপা টিপি করে, কয়, আমার ডিউটি এখন থেকে চালু। যতক্ষণ পর্যন্ত ফজরের ওয়াক্ত থাকবো, ততক্ষণ পর্যন্ত আমি ইবলিশ শয়তানের ডিউটি ছাড়তাম না। ডিউটি শেষ। দিনের 8টা বাজে, বেটা ঘুমত্তুন উঠি এভাবে চোখ ডইল্লা কয়, এই নাস্তা রেডি হইছে নি? বাহ রে বাহ।
কি কয়নি? আমার কথা কয় না, কয়নি ও? নাস্তা রেডি হয়েছে নি? বেডি তো ডরে শেষ। যদি কয় ফজর নামাজ পড়ছো নি, আর একটা কথা কবি কল্লা হালাই দিম, কয় বাঁচন তো লাগবো, আর জীবনে এই খোদার ঘাটার আই নামাজের কথা কইতাম না। কি এরকম আসেনি? সমাজও আসেনি? রাগননি কোনো? খেয়াল রাখেন, সমাজও আছে। আল্লাহ যেন আমাকে হেফাজত করে, আমিন আসতে করো। বাবারা আমার গভীর মনোযোগ, কি বলছিলাম মনে আছে না নাই? জালালউদ্দিন রুমি এবার পাগলা কয়, তোর খোদারে তুই ডাক, আমার খোদারে আমি ডাকবো। এবার বললেন, দৌড়াইয়া চলে আসলেন, মা গো মা, 70টা বছর বোঝাই কিতাবের আলেম আমি, 5000 হাদিসের হাফেজ আমি, আজ পর্যন্ত আল্লাহরে মারিবার মতো কথা কোনো কিতাবে পাই নাই। মা, যার কাছে পাঠাইছো তুমি আলেম হওয়ার জন্য, ওই পাগলারে পাইছি। ওই পাগলায় কয়, খোদা তোরে যদি পাইতাম, কিলাইয়া কন্যায়া তোরে আমি বেহুশ বানাইতাম। মা গো মা, 5000 হাদিস মুখস্থ করছি, এই কথা পাই নাই। 70টা উটের বোঝাই কিতাব পড়ছি, এই কথা পাই নাই। মা, ওই ব্যক্তি আলেম না, এটা শিরিক করছে। মা ডাক দিয়া কয়, না না, আজকে যাইয়া দেখো এটা কি বলে। জোরে কোন সুবহানাল্লাহ। মুর্শিদ আমার হৃদয়ের ধন আর কাহানা আইয়া গো, ওই আমি যার প্রেমেতে ফুইরা হইলাম ছাই। মুর্শিদের জন্য পাগল। শত দুঃখের দুঃখী বাজান, শত দুঃখের এ দুঃখী বান্ধব, আমার দুঃখে এ দন্ত নাই। ওই আমার সকল দুঃখ পাসরিব আমি তোর যদি পাই গো, আমি যার প্রেমেতে ফুইরা হইলাম ছাই। জোরে কোন সুবহানাল্লাহ। এভাবে চালাইতে রাত্র অনেক হয়ে গেছে বাবা। বইলা দে গো, ও পরশিরা, আমায় বইলা দে গো, ও পরশিরা, আমি তারে কোথায় পাই? ওই আমি তার নামের কলঙ্কের মালা, তার প্রেমের কলঙ্কের মালা আমি ফুইরা আসি গলা আইয়ো রে, আমি যার প্রেমেতে পুইড়া হইলাম ছাই। জোরে কন না সুবহানাল্লাহ। দৌড়াইয়া মার কাছে আইলেন, ঘটনা বললেন। মা কয়, আবার যাও। এবার গেলেন, যাইতে যাইতে বন্ধুরা আমার, ও নবীর প্রেমিকেরা, যাইতে যাইতে ওই মাঝির গাছা চৌরাস্তার মোড়ের মধ্যে পাইলেন। আজকে পাগলায় কয়, খোদা, তোরে যদি পাইতাম, আদর, তোরে যদি পাইতাম, আমি আদর কইরা, মায়া কইরা, গোসল করাইয়া তোরে আমি গলায় জড়াইতাম। কালকে কইছে এক কথা, আইজা কয়, কালকে কইছে এক কথা, আর আজকে কয়। ওরে পাগলা, কালকে করলে শিরিক, আজকে কস আল্লাহরে আদর করবি। নয়, নয়, এটার মধ্যে কোনো ফের আছে? আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? কয়, ও বাজান, আমি 12 বছর ঘরহারা, 12 বছর মায়ের চেহারা দেখি না। আমার মা কইছে আমি আলেম হইতাম, আমি 70টা উটের বোঝাই কিতাব, আমি 5000 হাদিসের হাফেজ, আমি এগুলি শেষ করলাম, এখনো আলেম হই নাই। আমার মা কইছে যে আলেম সে নবীর দেখা পায়, সে নবী দেখায়, আমি এখনো আলেম হই নাই। আলেম হওয়ার জন্য তোমার কাছে আমি কি হমু? বায়াত হমু। কি হমু? আরো জোরে বলো, কি হমু? বায়াত হমু। তুমি আমাকে নবী পাইবার রাস্তা দেখাইবা। এবার বলেন, ও জালালউদ্দিন, জালালউদ্দিন, ও জালালউদ্দিন, আমি জঙ্গলে ঘুরি, বাড়িতে ঘুরি, পথে ঘুরি, বিভিন্ন জায়গায় ঘুরি, ঘুরার মতো ক্ষমতা আমারে আল্লাহ দিছে, কিন্তু তুমি কালেমা পারনি। কন না মাথা গরম হইবনি? এত বড় আলেমরে কয়, তুমি কালেমা পড়তে পারোনি। এবার জালালউদ্দিন কয়, মাথাটা আবার খারাপ হয়ে গেল, এত বড় আলেম, আমি বলে কালেমা পড়ি না। এবার জালালউদ্দিন ডাক দিয়া কয়, বাজান গো, আমি কালেমা পারি। কয়, তুমি যে কালেমা পড়ো, এই কালেমার কারণে তোমাকে মানুষে দাওয়াত দেয়, তোমাকে সম্মান করে, তোমাকে আদর করে, তোমাকে জায়গায় জায়গায় দাওয়াত খাওয়ায়, তোমার পকেটে টাকা দেয়। আর আমি পাগলা, যেই কালেমা পড়ি, আমারে কেউ আদর করে না, আমারে কেউ মহব্বত করে না, আমারে মানুষে মারে, আমাকে লাঠি দিয়া দৌড়ায়, আমাকে খাবার খাওয়ায় না। আমি একদিন ওই জঙ্গলে গেলাম, ওই জঙ্গলে যাইয়া আমি কালেমা পড়তে পড়তে গেলাম, যাইয়া দেখি আমার 3 দিন, 3 দিন হইল, আমার কি হয়, আমার পেটের মধ্যে খাবার নাই, আমি অনেক ক্ষুধার্ত। জালালউদ্দিন, ওখানে দেখলাম কয়েকজন মানুষ একটা গরু জবাই করছে, আমি গোস্ত খুঁজলাম, আমার কেউ গোস্ত দেয় না। আমি এক টুকরা গোস্ত লইয়া ওখান থেকে আমি দৌড় মারলাম, দৌড় মারে যাইয়া আমি ওই বাগদাদের জমিনে যাইয়া আমি পাহাড়ের মধ্যে উঠলাম, পাহাড়ের মধ্যে উঠা দেখলাম এই জনের কাছে খুঁজলাম, কেউ আমার এক টুকরা গোস্ত পাকাইয়া দেয় না। আমি ওই জায়গায় গেলাম, কেউ আমাকে এক টুকরা গোস্ত রান্না কইরা খাবায় না। আমি যেই কালেমা পড়ি ওই কালেমার পাগল। আমি পাহাড়ের মধ্যে উঠা বললাম, আল্লাহ, আমি তো তোমার পাগল, আমি তোমার দেওয়ানা। আল্লাহ গো, এলাকার মানুষ আমারে ভালোবাসে না, এলাকার মানুষ আমাকে খাবার দেয় না। আল্লাহ, এক টুকরা গোস্ত আমি তাদের থেকে ছিনিয়ে নিয়ে আসলাম। আল্লাহ, তুমি আমাকে তোমার কুদরতি ক্ষমতা দাও, তোমার ক্ষমতা দিয়া আমার এই এক টুকরা গোস্তটা তুমি আমাকে সিদ্ধ করাইয়া দাও, আমি যেন খাইতে পারি। পাগলায় কয়, এক টুকরা গোস্ত যেন আমি খাইতে পারি, এরকম ক্ষমতা আমাকে দাও। সুবহানাল্লাহ কইতেন না? আমি কইতে দেরি, আমার কাছে আওয়াজ আসলো, ও আমার পাগল, তুমি পাহাড়ের উপরে উঠছো কেন? কয়, গোস্ত সিদ্ধ করার জন্য। কয়, কেমনে সিদ্ধ করবা? এখন জালালউদ্দিন রুমি রে ওই পাগলায় ডাক দিয়া কয়, জালালউদ্দিন, আকাশের মধ্যে সূর্য দেখা যায়। কি দেখা যায়? আরো জোরে কন না, কি দেখা যায়? আকাশের মধ্যে সূর্য দেখা যায়। জালালউদ্দিন, ও জালালউদ্দিন, ওই সূর্যটাকে আমি ডাক দিলাম, সূর্য রে, এই দুনিয়ার মানুষ আমারে খাবার খাবায় না, এই দুনিয়ার মানুষের বাড়িতে গেলে আমারে দৌড়াইয়া দেয়। সূর্য, নিচে আসো, আইসা আমার গোস্তটা সিদ্ধ করাইয়া দাও। পাগলায় ডাক দিছে। এটা কোন পাগলা? আল্লাহর পাগল। কার পাগল? এই সূর্য নিচে আইসা গোস্তটারে সূর্য তাপ দিছে, হাতের মধ্যে গোস্ত পুইড়া গেছে রে, কিন্তু নিজের যে হাতটা আছে ওই হাতটা গোস্তের মধ্যে পড়ে না। ও তারে মাটিয়ে খায় না, যমে অসয় না গো নবীর প্রেমিক যেই জনা।